তো যারা অসুস্থ শিক্ষার্থী, অর্থাৎ কোনো কারণে দুর্ঘটনায় অসুস্থ হয়েছেন, তো তাদেরকে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে 10 থেকে 50 হাজার পর্যন্ত সহায়তা দিবেন, শিক্ষা সহায়তা দিবেন, অর্থাৎ চিকিৎসা সহায়তা দিবেন। তো এই জন্য শিক্ষার্থীদেরকে অবশ্যই যারা দুর্ঘটনায় আহত হয়েছেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য কি কি প্রসিডিউর আপনি অবলম্বন করবেন সেটি আমি বলবো। তো তার আগে বলে নিই, এইটা শুধুমাত্র একবারই আবেদন করতে পারবেন, একবারই। তবে এই দুর্ঘটনার পর থেকে, আহত হওয়ার পর থেকে এবং হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় এক বছরের মধ্যে এটা আবেদন করতে পারবেন। তো অর্থ সহায় হচ্ছে 2 মাস পর পর এই আবেদন চলতে থাকবে। এখানে বলা হয়েছে 2 মাস পর পর এই আবেদন চলতে থাকবে। তো এ পর্যায়ে শুরু হচ্ছে জুলাই এবং আগস্ট, এবং 31শে আগস্ট রাত 12টার মধ্যে আবেদন করতে পারবেন। এবং বিজ্ঞপ্তির লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। তো এখানে আসার পর আপনারা যেভাবে আবেদন করবেন সেটি বলা হচ্ছে। প্রথমে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ এই অপশনে ক্লিক করে আবেদন ফর্মে যাবেন আর এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর মোবাইল ভেরিফিকেশন করবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করার পর আপনাকে মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটি দিয়ে আপনি ভেরিফিকেশন করবেন। তারপর লগ ইন করতে হবে, তারপর আবেদন করতে হবে। আবেদন করার পর ড্যাশবোর্ড থেকে আপনি বিভিন্ন তথ্য কালেক্ট করতে পারবেন। তো আবেদনের জন্য যা যা লাগবে, প্রথমে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান থেকে নির্ধারিত ফর্মে সুপারিশ নামা নিতে হবে প্রধান শিক্ষকের সাইনের বিপরীতে। দুর্ঘটনা প্রমাণের জন্য জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশের মাধ্যমে একটা ফর্ম, নির্ধারিত ফর্মে হবে সুপারিশ নামা নিতে হবে, অর্থাৎ দুর্ঘটনা প্রমাণের জন্য। তারপর পিতা মাতা বা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র, অর্থাৎ পিতা মাতা বা অভিভাবক যে প্রতিষ্ঠানে কর্মরত আছে তার প্রত্যয়নপত্র রাখবে। প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের সন্তানের জন্য এটা লাগবে। তো আবেদন করার পর 3 মাস থেকে 4 মাসের মধ্যে আপনি অর্থ পাবেন এবং আপনার যদি আবেদনের জন্য মনোনীত হন, অর্থাৎ চিকিৎসার অনুদানের জন্য মনোনীত হলে আপনার মোবাইলে একটা SMS যাবে, সেই SMS-এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি মনোনীত হয়েছেন। তারপর আপনাকে ওই যে অনুদানের জন্য যে টাকা দিবে সেটি আপনাকে দেওয়া হবে।
তো সেই জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ এইটাতে ক্লিক করে এই জিনিসগুলো আপনি স্টেপ বাই স্টেপ পূরণ করে, হ্যাঁ, অর্থাৎ এখানে আপনি নাম দিবেন, তারপর অভিভাবকের নাম দিবেন, আপনার জন্ম নিবন্ধন দিতে হবে, আবার স্টুডেন্টের জন্ম নিবন্ধন দিতে হবে যে আহত হয়েছে, তারপর জন্ম তারিখ দিতে হবে, জেন্ডার দিতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা এখানে দিতে হবে, হ্যাঁ, স্থায়ী ঠিকানা দিতে হবে, তারপর এখানে একটা ইমেল দিতে হবে, ইমেলটা কেটে ওই ইমেলটা দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এবং আবার একই পাসওয়ার্ড এখানেও দিতে হবে। তারপর আমি রোবট নই এই অংশতে ক্লিক করে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আপনাকে লগ ইন করতে হবে। তো মোবাইল নাম্বারটা অ্যাকুরেট দিতে চেষ্টা করবেন, কারণ এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে যেটার মাধ্যমে আপনি ভেরিফাই করতেন প্রথমে, হ্যাঁ, তারপর লগ ইন করবেন। এখানে লগ ইন করলে আপনার ড্যাশবোর্ডে যাবে। তো ড্যাশবোর্ডে গিয়ে তারপর আমি আপনার আবেদন বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো এইখানে ক্লিক করে এই জায়গায় ক্লিক করে আপনার আবেদন ফর্মটা এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দুই ধরনের আবেদনের ফর্ম দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সুপারিশ নেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে সুপারিশ নেওয়ার জন্য, আর একটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ নেওয়ার জন্য, সুপারিশনামা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ নেওয়ার জন্য এই ফর্ম পূরণ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান থেকে সিল নিতে হবে, ঠিক আছে, এখানে। তো আর এটা হচ্ছে বিভিন্ন সুপারিশনামা নেওয়ার জন্য এই ফর্মটা আপনার লাগবে আসলে অ্যাকচুয়ালি। তো এগুলো করে আপনি মোবাইলে ছবি তুলে নেবেন বা কোনো স্ক্যানার দিয়ে স্ক্যান করে নেবেন। স্ক্যান করে আপনি এগুলো লিখে দিবেন। যখন আবেদন করতে যাবেন এইখানে আবেদন বাটনে ক্লিক করে লগ ইন করে আপনি আবেদন শুরু করতে পারবেন। তো আবেদন করার সময় আপনাকে এই ডকুমেন্টগুলো দিতে হবে। কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা হচ্ছে ছবি দিতে হবে, স্বাক্ষর দিতে হবে, জন্ম নিবন্ধন সনদ দিতে হবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র ছবি রাখতে হবে। তারপর এখানে দরিদ্র পরিবার থেকে যেহেতু আপনি আসছেন সেই সুপারিশনামা শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিতে হবে। দুর্ঘটনার জন্য জেলা পর্যায়ে সিভিল সার্জন, হাসপাতালের ডাক্তার বা উপজেলা কর্মী, স্বাস্থ্যকর্মী দ্বারা আপনি সুপারিশনামা নিতে পারবেন। আর পিতামাতা যদি বেসামরিক কর্মে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী হন তাহলে সেই সন্তানদের জন্য একটা সুপারিশনামা নিতে হবে যেখানে কর্মরত আছেন সেখান থেকে। তো এইভাবে আপনি দুর্ঘটনা আহত শিক্ষার্থীর জন্য আবেদন করতে পারবেন।